তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নয়। জীবনে একা থাকতে শেখা প্রয়োজন, কারণ জীবনের সবথেকে খারাপ মুহূর্তগুলোকে একাই কাটাতে হয়। মাইকেল জ্যাকসন একশো পঞ্চাশ বছর বাঁচতে চেয়েছিলেন। কারোর সঙ্গে হাত মেলানোর আগে হাতে গ্লাভস পরে নিত, মানুষের ভিড়ের মধ্যে যাওয়ার আগে মুখে মাস্ক পরে নিতেন। তার নিজের ব্যক্তিগত দেখাশোনা করার জন্য তার ঘরে বারো জন ডাক্তার নিযুক্ত ছিল, যারা তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটি দিনই চেক আপ করত। তার খাবার গ্রহণের আগে প্রথমে ল্যাবে চেক করে তারপর তাকে খাওয়ানো হতো। নিজের ব্যক্তিগত ব্যায়ামের জন্য পনেরো জন ডাক্তারকে রেখেছিল মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসন কৃষ্ণাঙ্গ ছিল, তাই সে উনিশশো সাতাশিতে প্লাস্টিক সার্জারি করে নিজের পুরো শরীরকে সাদা করে নেয়। তারপর নিজের কালো মা বাবাকে ও নিজের কালো বন্ধুদের ছেড়ে পরিবর্তে ভাড়াটে মা বাবা ও বন্ধুদের রেখে দেয়। নিজের বিবাহ পর্যন্ত সে সাদা চামড়ার মহিলাকে দেখেই করে। সেই নিজের রাখা নার্স ডেবিকে বিবাহ করে। সে একশো পঞ্চাশ বছর জীবিত থাকার লক্ষ্যমাত্রা নিয়ে চলেছিল। সবসময় অক্সিজেন সাপ্লাই দেওয়া লাক্সারি পালঙ্কতে সে বিশ্রাম নিত। এমনকি অঙ্গদান করা ব্যক্তিদের নিজের কাছেই রেখে দিয়েছিল, এমনকি তাদের সমস্ত খরচও সে বহন করত। এই জন্য যে সেই সময় তার কিডনি, লাংস, চোখ ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ দান করতে পারে। তার মনে হতো পয়সা আর সম্পত্তি দিয়ে নিজের মৃত্যুকে কিনে নিতে পারবে, কিন্তু এইসব কিছু ভুল প্রমাণিত হয়েছিল পঁচিশে জুন দু হাজার নয় সালে। তার হার্ট কাঁপতে লাগলো। তার ঘরে বারো জন ডাক্তার থাকা সত্ত্বেও তার অবস্থার সংকট কাটেনি। পুরো শহরের বড় বড় ডাক্তার তার ঘরে ভিড় লাগিয়ে দেয়। শেষ পর্যন্ত তারাও বাঁচাতে পারেনি। সে পঁচিশ বছর পর্যন্ত ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কিছু খায়নি। শেষ পর্যন্ত তার অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়ে। পঞ্চাশ বছর আসতে না আসতে শেষ সময়ের কাছে পৌঁছে যায় সে। পঁচিশে জুন দু হাজার নয় সালে মাইকেল জ্যাকসন এই দুনিয়া ছেড়ে চলে যায়। এই গল্পের আসল সারমর্ম হলো, আপনার কাছে যতই সম্পত্তি টাকা পয়সা থাকুক না কেন, সময়ে কোনো কিছুই কাজে আসে না। তাই সাধারণ জীবন ধারণই সবচেয়ে শ্রেষ্ঠ ও উত্তম। মৃত্যুকে জয় করা এই দুনিয়ার কারোর পক্ষেই সম্ভব নয়।
আর মৃত্যুর পর কি ঘটতে পারে তাও কেউ জানে না, তার জন্য মৃত্যুবরণ করতে হবে। তাই যতটা পারবে এই জীবনে জীবিত থাকাতেই সাধারণ জীবন ধারণের সঙ্গে মহৎ কাজ ও নিঃস্বার্থভাবে কাজ, এতে দেখবেন আত্মা ও পরমাত্মা সবাই খুশি থাকবে।
করুন।
এত নিঃশ্বাসের মাঝে দু একজন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিলে কারো আসলে কিছু যায় আসে না, একটুও না। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক থাকা উচিত। একে বয়স, দুইয়ে জ্ঞান, তিনে অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। একে ধৈর্য, দুয়ে ভালোবাসা, তিনে পরিচ্ছন্নতা, চারে পরিকল্পনার জ্ঞান, পাঁচে শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত। একে একে অপরকে বুঝতে পারা, দুয়ে একে অপরের প্রতি সহনশীলতা, তিনে সম্মান ও শ্রদ্ধা। এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবে দেখেছেন কি বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমন কেউ মাথা ঘামায় না। বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবাই সমান, কার চেহারা সুন্দর দেখতে, কে স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি এটা আর কোনো ব্যাপার নয়। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বয়স বসের দিকে তাকায় না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট বা বড় বাসা কোনো গর্বের বিষয় নয়, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন। ছোট্ট একটি রুম হলেই কিন্তু আপনার চলে। পাঁচে বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলেও যা, না থাকলেও তা। আপনার টাকা খরচ করার ইচ্ছা হলেও সেটা খরচ করার জায়গা খুঁজে পাবে না। বয়স যখন নব্বই আপনার ঘুমানো আর জেগে থাকা একই ব্যাপার। আপনি জেগে ওঠার পরও কি করবেন আপনি নিজেও জানেন না। বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে পৃথিবীর কারো কিছু যায় আসে না। পৃথিবীবাসী আপনাকে নিয়ে আর ভাবে।
হবে না।
জীবনের মানেটা এতটুকুই, এর বেশি কিছুই নয়। তাই এত টাকা টাকা করে লাভ কি, এত লোভ করে লাভ কি, মানুষের ক্ষতি করে লাভ কি, এত সম্পদ করে লাভ কি, এত ক্ষমতার দাপট দেখিয়ে লাভ কি, এত চাপ নিয়ে লাভ কি। এক লোক হাতির মালিককে জিজ্ঞাসা করলো, এত বড় জন্তুকে বশ করলে কিভাবে? মালিক বলল, আদর দিয়ে। সব পশু আদর বোঝে, মানুষের চেয়ে বেশি বোঝে, মানুষ কম বোঝে। লোকটি বলল, মানুষ কম বোঝে কেন? উত্তর এলো, মানুষকে আদর করলে মানুষ ভাবে আদরের পিছনে স্বার্থ আছে, পশু স্বার্থ বোঝে না।
যে তোমাকে ভালোবাসে সে তোমার সব ছবিতে কমেন্ট করে না ঠিকই, কিন্তু তোমার সব ছবির কমেন্ট পড়ে। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে তবে নতুন একটি দরজা বানান। কাজে লাগতে পারে বলে ভালো ব্যবহার করবেন এটা উচিত নয়। ভালো ব্যবহার এই জন্যে করবেন, সবাই না হোক কিছু মানুষ অন্তত সম্মান রিজার্ভ করবে। বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে আর ফিরে আসে না। লুঙ্গি আর কপাল যে কোনো সময় খুলতে পারে। সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয়। মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে। বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে। জিরাফ আর অসুখের খরচ দুটোই লম্বা। হাঁস আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাক দেয়। আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগায় না। সুন্দর বন আর সুন্দর মন দুটোই বিলুপ্তির পথে। শুনতে খারাপ লাগবে কিন্তু এটা সত্য। টাকার অভাবে অনেকে পড়াশোনা ছেড়ে দেয়, অনেকে নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু টাকার অভাবে কেউ সিগারেট গাঁজা এখনো ছাড়েনি। চলার পথে কখনো পিছনে তাকাতে নেই। শূন্যে লাফাচ্ছে হরিণ, এক লাফেই তেইশ হাত, আর বাঘ যায় এক লাফে বাইশ হাত। তাহলে অঙ্কের হিসাবে বাঘ কখনো হরিণকে ধরার কথা নয়, কিন্তু বাস্তবে ঘটছে উল্টোটা। বাঘের হাতে হরিণকে কাবু হতে হয়। কিন্তু কেন? কারণ হলো হরিণ লাফাতে লাফাতে কখনো কখনো পিছনে ফিরে তাকায় বাঘের চাইতে সে কতটা এগিয়েছে তা বোঝার জন্য। আর এটাই হয় সর্বনাশের কারণ। পিছন ফিরতে গিয়ে এক লাফ কমলেই তেইশ হাতের পিছনে চলে আসে। তাই চলার পথে কখনো পিছনে তাকাতে নেই। দৃঢ় প্রত্যয়ের সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে স্বপ্নের কাছাকাছি পৌঁছানো। অন্যের বিপদের পাশে দাঁড়ান। আপনার বিপদে অনাকাঙ্ক্ষিকভাবে হলেও কেউ না কেউ এসে ঠিকই আপনার কাছে দাঁড়াবে। এটাই হলো কর্মফল। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পরই মানুষ বেশি বদলায়। আর কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের আশ্রয় নেয়।